বন্ধুরা, আপডেটটি হলো, প্রধানমন্ত্রী modi গতকাল রাতে দেশের তিন বাহিনীর প্রধানদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক শেষ করেছেন। সেই বৈঠকে প্রধানমন্ত্রী তিন বাহিনীর প্রধানদের উদ্দেশ্যে স্পষ্টভাবে নির্দেশনা দিয়েছেন যে তারা যেন নিজেরা ঠিক করেন কোথায় আক্রমণ চালাতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে, সব সিদ্ধান্ত সেনাবাহিনীর উপরে ছেড়ে দেওয়া হয়েছে। তাই এই মুহূর্তে পেহেলগাঁও নিয়ে লাইভ আপডেট সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, সরকার সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে যাতে তারা নিজেরা ঠিক করতে পারে তাদের কৌশল, লক্ষ্য এবং সময়। তাই এই পরিস্থিতিতে একটা কথা বারবার মনে পড়ে যাচ্ছে যে আব তেরা কিয়া হোগা কালিয়া। এখন গুরুত্বপূর্ণ বিষয় যেটা জানা দরকার তা হলো, গতকাল প্রধানমন্ত্রী যে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের সাথে, তার পরপরই দেশের তিন বাহিনীর প্রধান এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে এবং এই বৈঠকের একটি অডিওবিহীন ভিডিও প্রকাশ করা হয়েছে, যেমনটা আপনারা দেখছেন। ভিডিওতে কথা শোনা যাচ্ছে না, কিন্তু সবার মুখাবয়ব দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিষয়টি অত্যন্ত গম্ভীর এবং সবাইকে কোনো স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে। আর সেই কারণেই এই খবরটি খুব বড় একটা খবর হয়ে দাঁড়িয়েছে। গতকাল রাতে এই খবর প্রকাশ্যে আসার পর জানা যায় যে প্রধানমন্ত্রী একটি বৈঠকের সভাপতিত্ব করেছেন। এই বৈঠকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সন্ত্রাসবাদ মোকাবিলায় সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হলো। পেহেলগাঁও হামলার উপযুক্ত জবাব দেওয়া আমাদের জাতীয় অঙ্গীকার এবং এই হামলার প্রতিশোধ নেওয়ার কৌশল, লক্ষ্য ও সময় সেনাবাহিনী নিজেরাই ঠিক করবে। আর এই শ্বাসরুদ্ধকর বৈঠকটি চলেছে প্রায় 1.5 ঘন্টা সময় ধরে। এটাই ছিল গতকাল মঙ্গলবারের সর্বশেষ আপডেট। এবার আসুন আজ বুধবারের আপডেট। দর্শক, আজ বুধবার তিনটি বড় বড় বৈঠক হতে চলেছে। প্রথম বৈঠকটি সকাল 11টায় ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি বৈঠক। এই বৈঠকে থাকবেন প্রধানমন্ত্রী এবং চারজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, অর্থমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। এর আগে যখন ইন্দাস জল চুক্তি বাতিল করা হয়েছিল তখনও ঠিক এই একই কমিটির মাধ্যমেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরপর দ্বিতীয় বৈঠকটি হলো Cabinet Committee on Economic Affairs। মানে এই বৈঠকে যে আলোচনা হবে সেটা হচ্ছে যুদ্ধ পরবর্তী সময়ে দেশের অর্থনীতির উপর কি প্রভাব পড়তে পারে সেই বিষয় নিয়ে। এই বিষয়ে ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটির সদস্যদের সঙ্গে প্রধানমন্ত্রী আলোচনা করবেন। এরপর তৃতীয় বৈঠকটি হবে প্রধানমন্ত্রী যেসব সিদ্ধান্ত নিয়েছে সেগুলো পুরো ক্যাবিনেটকে জানানো এবং ব্যাখ্যা করার জন্য এই বৈঠকটি হবে। এই বৈঠকে অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রীরাও উপস্থিত থাকবেন, যেমন জল সম্পদ মন্ত্রী, সড়ক পরিবহন মন্ত্রী। সবাইকে ডেকে জানিয়ে দেওয়া হবে যে কি কি সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়েছে। অর্থাৎ ভারতের পক্ষ থেকে সেনাবাহিনীকে পুরোপুরি পূর্ণ মাত্রায় অ্যাকশন নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। আর এই সিদ্ধান্ত সম্পর্কে আলোচনা ইতিমধ্যেই ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটিতে হয়ে গিয়েছে। যদি ভারত একাধিক ফ্রন্টে একসঙ্গে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তাহলে পাকিস্তানের দুর্বল অর্থনৈতিক অবস্থার কারণে পাকিস্তান মনে হয় না দুদিনের বেশি যুদ্ধ চালাতে পারবে। আর এই পরিস্থিতিতে বিশ্বের কোনো দেশই পাকিস্তানের পাশে দাঁড়াবে না, কারণ আলটিমেটলি যুদ্ধ মানে প্রচুর টাকা খরচ। ভারত যেখানে পাকিস্তানের থেকে 5 গুণ বেশি সেনা রাখে এবং 10 গুণ বেশি প্রতিরক্ষা বাজেট নিয়ে এই যুদ্ধে নামছে, সেখানে ভারতের ক্ষমতা ও শক্তি যদি উত্তর থেকে পশ্চিম পুরোপুরি ব্যবহার করা হয়, তাহলে এই যুদ্ধ হবে একেবারে নির্ধারক একটা যুদ্ধ। এই যুদ্ধ হতে চলেছে ভারতীয় জনগণের ঐক্য ও সেনাবাহিনীর সম্মিলিত শক্তির প্রতিচ্ছবি। তাই এখন সময় এসেছে যেন কোনো সুযোগ হাতছাড়া না হয়। যদি সিদ্ধান্ত নিতে হয় তাহলে এবার পাকিস্তানের স্কোর একেবারে সেট করে দেওয়া উচিত। আর এই সঙ্গে যারা ছোটোখাটো সমস্যা তৈরি করছে, যেমন বাংলাদেশের ইউনূস প্রশাসনের জঙ্গি বাহিনী, তাদের কাছেও একটা স্পষ্ট বার্তা পৌঁছে যাবে। তাই এই মুহূর্তে ভারতের দরকার পাকিস্তানকে একটা কড়া জবাব দিয়ে পাক অধিকৃত কাশ্মীর যেটা আছে পিওকে, সেটা দখল করা, সিমলা চুক্তি বাতিল করা এবং স্পষ্টভাবে বিশ্বের সামনে বার্তা দেওয়া যে আমরা সেনাবাহিনী সাজিয়ে রাখিনি, প্রয়োজনে ব্যবহার করতেও জানি। যদি পাকিস্তানের পক্ষ থেকে প্রতিদিন আমাদের লোকজনকে মারা হয়, তাহলে এই সংঘর্ষ আমরা আর কতদিন চালিয়ে যাব? মোটামুটি এখন সব মিলিয়ে বলা যায় এখন যে ভারতের প্রস্তুতি এখন সম্পূর্ণ। তবে এখন দেখার বিষয় হলো এই পদক্ষেপগুলো কি শুধুমাত্র সীমান্ত থেকে 50-60 কিলোমিটার এদিকে ওদিকেই সীমাবদ্ধ থাকবে, নাকি আরও অনেক বড় পরিসরে এগিয়ে যাবে? বার্তা ও হিসাব এবার একদম পরিষ্কার করে দেওয়া উচিত যে আর সহ্য করা হবে না। তাহলে বন্ধুরা, আপাতত এই পর্যন্তই। আপনার যেসব মন্তব্য ও মতামত আছে সেগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে যান, যাতে আমি সেগুলো দেখে পরবর্তী ভিডিওতে সঠিকভাবে উত্তর দিতে পারি। এখনকার জন্য তাহলে এতটুকুই। ধন্যবাদ আপনাদের সকলকে।